ময়নার মুদিবাড়ে ওয়ানডে ক্রিকেট টুর্নামেন্ট। ময়না ব্লকের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুদিবাড়ে ওয়ানডে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হল। আয়োজনে মুদিবাড় ক্রিকেট আর্মি। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া পাইক, মুদিবাড়ে ক্রিকেট আর্মির কার্যকরী সভাপতি সৌমিত্র কুমার সামন্ত, সম্পাদক সন্দীপন পড়িয়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, এলাকায় মানুষের মধ্যে সাংস্কৃতিক চেতনার বিকাশ এবং ক্রীড়াপ্রেম গড়ে তোলার জন্য এই টুর্নামেন্টের আয়োজন। এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে এসে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাপিয়া পাইক যুব সমাজকে মোবাইল সরিয়ে মাঠে গিয়ে খেলার বার্তা দিয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক সর্বক্ষণে মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। এই টুর্নামেন্ট প্রসঙ্গে আয়োজক কমিটির এক সদস্য কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমরা আমাদের মধ্যে পেয়েছি হাজারিচক সেভেন বুলেট আমতলা। আমতলার ব্যাটিং চিরপরিচিত দেবু। নন স্ট্রাইক এন্ডে রয়েছেন, নামটা বলবেন?
কারণ ছোটবেলা থেকেই তাদের মধ্যে বর্তমান যে হাতের একটা খেলনা এসে গেছে সবার কাছে, মোবাইল।
আজকে আমরা উপস্থিত হয়েছি মুদিবাড় ক্রিকেট আর্মির সভ্য সদস্যবৃন্দ। আমরা মনে করি ভারতীয় জওয়ান যারা রয়েছেন, যারা আমাদেরকে অতন্দ্র প্রহরায় আমাদের সবসময় সুরক্ষিত রাখেন, তাদেরকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপনের জন্য আমরা আমাদের এই সংঘের নাম দিয়েছি মুদিবাড় ক্রিকেট আর্মি।
আমরা পিতামাতারা আমাদের ফাঁকি দেওয়ার জন্য তাদের হাতে যখন ছোট্ট শিশুরা থেকে যায়, তাকে শান্ত করার জন্য তার হাতে আমরা মোবাইলটা গান হিসাবে বা ছবি হিসাবে তুলে দিই। ফলে তখন থেকে সে আসক্ত হয়ে যায়।
আমাদের মূল উদ্দেশ্য এলাকার মানুষের মধ্যে ক্রিকেট প্রেম গড়ে তোলা এবং সেই সঙ্গে সঙ্গে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল রচনা করা।
ফলে এই ইন্টারনেটের মাধ্যমে মোবাইলে যে বিভিন্ন ছবি রয়েছে, ফেসবুক রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, এইগুলোর প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে অনলাইন গেম, যেগুলোতে বর্তমান প্রজন্মকে কুরে করে খাচ্ছে।
আমার নাম অনুপ কুমার মান্না, আমি এই সংঘের সদস্য, শিক্ষক, মুদিবাড় বিবেকানন্দ বিদ্যাপীঠ।
তাই।